So hello everyone, welcome back to another video. তো Shakib Khan এর তাণ্ডব সিনেমার আবার নতুন লুক একটা ভাইরাল হচ্ছে প্রচন্ড পরিমাণে। তো তোমরা জানো যে তাণ্ডবের অফিসিয়াল পোস্টার বলতে প্রথমে একটা পোস্টার এসেছিল, যেখানে ব্যাকগ্রাউন্ডে ওই ফায়ারের শেড দেখতে পাচ্ছি আমরা এবং শাকিব খানকে দেখতে পাচ্ছি। তো ওই রকম কাইন্ড অফ একটা পোস্টার তারা ড্রপ করেছিল এবং সেই লুকটাতে আমরা বারবার তাকে দেখতে পাচ্ছি চারিপাশে। মূলত তাণ্ডব সিনেমার যে সমস্ত বাংলাদেশে যত যতদিন পর্যন্ত শুট হয়েছে, এখনো কিন্তু অ্যাকশন সদৃশ্যগুলো এখনো কিছু কিছু পোর্শন শুট হয়েছে এবং সত্তর ভাগ শুট কিন্তু বাংলাদেশেই তারা করবে এবং তারপরে বাকি যে আদার্স যে সমস্ত শুটগুলো বাকি থাকবে সেটা তারা অন্তিম সময়ে এসে ভারতে শুট করবে, ইন্ডিয়াতে শুট করবে এবং থাইল্যান্ডে অনেকটা পোর্শন কিন্তু শুট হওয়া বাকি আছে। থাইল্যান্ডের মধ্যে শুট হতে তাদের বাকি আছে এবং থাইল্যান্ডে কিরকম ভাবে তারা কাইন্ড অফ শুট করে সেগুলো হচ্ছে দেখা। এবং ভিজুয়ালি বা লুক অ্যান্ড ফিল ওয়াইজ কিন্তু মেহেদী হাসান হৃদয় যেমন তার নাম আছে, যেমন বরবাদ নিয়ে প্রত্যেকজনই এই বিষয়টা নিয়ে বলেছে, সেরকম কিন্তু তুফান ছবিটা ইটসেলফ আমি দেখেছি, সেখানেও কিন্তু সেই সিনেমাটা যদি তুমি ভিজুয়ালি দেখো বা লুক অ্যান্ড ফিল দেখো, ভিজুয়ালি লুক অ্যান্ড ফিল কিন্তু অনেক বাংলাদেশীয় সিনেমার থেকে বা অনেক বাংলা ইন্ডাস্ট্রির সিনেমার থেকে কিন্তু অনেকটা বেশি প্রাইম। তো সেই কারণবশত কোথাও গিয়ে এই জিনিসটা এক্সপেকটেশন তো রাখা হচ্ছেই যে তাণ্ডব সিনেমার মধ্যে এই বিষয়টাকে মেনটেন করবে। রায়হান রাফি সে বাংলাদেশেই শ্যুট করেছিল যতটা সম্ভব তুফান সিনেমাটাকে, বাট তার যে প্রাইমনেসটা সেটাকে সে মেনটেন করে রেখেছিল এবং সেই বিষয়টাই কিন্তু এখানে তাণ্ডবের সেটে আমরা বারবার দেখতে পাচ্ছি এবং সেই জিনিসটাকে সে মেনটেন করার প্রচেষ্টা করবে। কারণ যত ইম্পর্টেন্ট অ্যাকশন সিকোয়েন্সগুলো আছে, যেখানে ওই জেলের সিকোয়েন্সটা, তারপরে একটা সিকোয়েন্স আছে যেটা একটা ফ্যাক্টরির মধ্যে হবে, তো ওই যে পার্টিকুলার সিকোয়েন্সগুলো আছে সেই সিকোয়েন্সগুলোর ওপর কিন্তু প্রচন্ডভাবে কিন্তু জোর দেওয়া হবে। ইনফ্যাক্ট এখানে কিন্তু ওই যে গানগুলো যেগুলো আমরা দেখতে পাচ্ছি, এই গানটা ছাড়াও হয়তো আরো অন্য গান আছে যেগুলো হয়তো থাইল্যান্ডে বা ইন্ডিয়াতে আমরা শুট হতে দেখতে পাবো। কারণ যেটা আপডেট উঠে আসছে যে থাইল্যান্ড বা ইন্ডিয়া যেখানেই বিদেশে শুট হোক না কেন, বা যদিও বাংলাদেশে হোক, গানগুলো কিন্তু খুব ল্যাভিশ স্কেলে তারা শুট করার প্রচেষ্টা করছে এবং স্ক্রিপ্টিং ডিমান্ড ওয়াইজ গানগুলোকে বানানো হচ্ছে। এরকম কাইন্ড অফ জিনিস নয় যে গানগুলো জাস্ট একটা খুব ল্যাভিশ স্কেলে বানিয়ে দিল জাস্ট একটা সিচুয়েশনাল ইভেন্ট হিসাবে এবং সিনেমা সিনেমার মতো এগোচ্ছে। তো ওই জোর করে ব্যাপারটাকে আমার মনে হয় না যে রায়হান রাফি কোথাও গিয়ে অ্যাড করবে। সে হ্যাঁ অবশ্যই আইটেম নাম্বার এইসবের ওপর তো জোর দেবেই, যেটা তুফানের সময় করেছে, কারণ একটা কমার্শিয়াল সিনেমার মধ্যে সবকিছুরই একটা প্রয়োজনীয়তা থাকে, তো সেই জিনিসগুলোর ওপর অবশ্যই জোর দেবে। বাট যেগুলো সিনেমার জন্য দরকার আমার মনে হয় সেই কোর ব্যাপারটাকে সে মানে মেনটেন করে রাখবে। তো দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.